Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন হচ্ছে সকাল দশটা। তো কি হয়েছে, আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেছি কয়টায়, সাড়ে ছয়টায়। তো উঠে তাসনিমকে রেডি করে দিয়েছি। আর প্রতিদিন দেখা যায় আমার বর ওকে স্কুলে দিয়ে আসে তাসনিমকে, কিন্তু আজকে আর দিয়ে আসেনি, বলতেছে আমার ভালো লাগছে না, মাথা ব্যথা করতেছে, তুমি যাই দিয়ে এসো। তো কি করব, মনে করো আমারও প্রচুর ঘুম আসছিল গতকাল রাতে, অনেক রাত্রে ঘুমাইছি, দেখা যায় ভিডিও এডিট করে ভয়েস দিয়ে তারপরে ঘুমাইছি, নয়তো দেখা যায় সকালবেলা কারেন্ট থাকে না, আর এত লোডশেডিং হয় যা বলার মতো না। আমরা আর কি টের পাই না, ঘরের মধ্যে আর কি প্রত্যেকটা রুমে ওয়াশরুমে রান্নাঘরে আইপিএস চলে, তো এই কারণে টের পাওয়া যায় না। কিন্তু ওই যে দেখা যায় ভিডিও যখন আমি আপলোড দিতে যাব তখন দেখি যে কারেন্ট নেই, কী অবস্থা বলো। একদিনে দেখা যায় চারবার পাঁচবার কারেন্ট যায়। তো এই কারণেই আর কি ভাবছি যে এখন থেকে আমি আর কি ভিডিও এডিট করে একদম ভয়েস দেওয়া শেষ করে তারপরে ঘুমাবো। তো এই কারণে ঘুম থেকে আর কি তাড়াতাড়ি উঠছি, উঠে দেখি যে মাথাটা ব্যথা করছিল, আর কি মাদ্রাসায় দিয়ে এসে মানে আমি ঘুমিয়ে পড়ছিলাম। আর এই যে মাত্র ঘুম থেকে উঠলাম, এখন দশটা বাজতেছে ঘড়িতে, তো এখনও নাস্তা টাস্তা কিছুই খাই নাই। আর দোকানে বলেছি ছেলেদেরকে, আমাদের দোকানে যে ছেলেগুলো আছে, যে ওরা যেন বাটার বোন আর বনরুটি পাঠিয়ে দেয়, কারণ প্রতিদিন আসলে পরোটা খাইতে ভালো লাগে না। আর আমি যে নাস্তা বানাই খাবো সেই এনার্জি আমার নাই, কারণ সকালবেলা নাস্তা বানানোটা আমার কাছে খুব বিরক্তের একটা কাজ লাগে। আমার মনে হয় কেউ যদি আমাকে সকালবেলা নাস্তা করে খাওয়ায়, আমি তাকে সারাদিন রান্নাবাড়া করে খাওয়াবো, এমন আমার আলসেমি লাগে। তো আজকে জানি না কতদূর কী হবে, রান্নাবাড়া করতে প্রচুর দেরি হয়ে যাবে, দশটা অলমোস্ট বেজে গেছে, দশটা পাঁচ বাজতেছে। তো এখন যাব যে চা বানাবো, এরপর চায়ের সাথে ডুবিয়ে ডুবিয়ে বনরুটি দিয়ে খাবো, তারপরে কাজকর্মে লেগে যাব। তবে আজকে তেমন কোনো কাজকর্ম নেই ঘরে, কারণ হচ্ছে গতকাল প্রচুর কাজকর্ম করেছি, যেটা আসলে সবসময় দেখানো সম্ভব হয় না ক্যামেরার মধ্যে, যতটুকু পারি আমরা অতটুকুই দেখাই। তো আমার মোটামুটি সব কাজ গুছানোই আছে, থালা বাসনও অত একটা নোংরা হয় নাই, অল্প পরিমাণে নোংরা হয়েছে, যা আগে যতটুকু নোংরা হয়েছিল খাওয়া দাওয়ার পরে অতটুকু আমি রাত্রে আবার ধুয়ে রেখে দিছি, কারণ দেখা যায় থালা বাসন যদি জমে যায় অনেক কষ্ট হয়ে যায়। যেমন ঘর ঝাড়ু দিতে কষ্ট হয়, থালা বাসন ধুইতে কষ্ট হয়, রান্না করতে শুধু কষ্ট হয় না, কাটাকুটি যদি হয়ে যায় রান্না করতে আবার ভালোই লাগে। আর আজকে রান্না বাড়ার তেমন কোনো ঝামেলা করব না, দেখি শুধু মুরগিটা রান্না করে রাখবো, মুরগি আর ডাল। তো বন্ধুরা চলো আগে নাস্তা খাই, এরপরে তোমাদের সাথে পরে আবার আসছি।
তো চা বানানো কিন্তু হয়ে গেছে। আমি মধু দিয়ে দেখো কত বড় এক কাপ চা নিয়েছি। আসলে অল্প পরিমাণ চা খেলে তো মন ভরে না, আর যেহেতু বনরুটি দিয়ে খাচ্ছি, দেখবা বনরুটি দিয়ে বা পাউরুটি দিয়ে অথবা টোস্ট বিস্কিট দিয়ে না চায়ের পরিমাণটা বেশি লাগে। নয়তো দেখবা তুমি যদি একবার মানে ব্যাখেয়ালে একটা টোস্ট বিস্কিট ভিজিয়ে রাখছো বা পাউরুটি ভিজিয়ে রাখছো, দেখবে একটু পরে চা নেই। এই কারণে আমি আর কি যখনই রুটি দিয়ে চা খাই একদম মগ ভর্তি করে চা খাই। তো যাই হোক, নাস্তা খাওয়া শেষ করে রান্নাঘরে চলে আসছি। অলরেডি কিন্তু দেখো আমি ভাত বসাই দিছি, আর এখন ঘড়িতে প্রায় সোয়া বারোটা বাজে। ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে নিয়েছি, ওগুলো আর ভিডিওতে দেখালাম না, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আর কি ওগুলো শেয়ার করে দিব। আসলে আমরা দেখবা ইউটিউবাররা যারা আর কি কাজ করি, কখনোই কিন্তু ফুলফিল নিজের মতো করে দিতে পারি না। দেখা যায় Video বড় হয়ে যাচ্ছে বা লেন্দি হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু আমরা শর্টকাট যতটুকু পারি ততটুকুই দিই। আর এদিক দিয়ে আমার বর মাছ পাঠিয়ে দিছে, ও কিন্তু সকালবেলা নাস্তা না করে চলে গেছে। ও যে দেখছে আমি ঘুমায় আছি আর তার ফোন আসছে, সে চলে গেছে। তো যে যে মাছ পাঠিয়ে দিছে, আমি বলছিলাম মুরগির কথা, লাল মুরগি হঠাৎ খেতে ইচ্ছে করছে। আমার কাছে লাল মুরগির চামড়াটা খেতে খুব ভালো লাগে। তো বললো যে আজকে মাছ পাঠিয়েছি, মাছ খাও। তো এখানে আর কি সর্বমোট নাকি চার হাজার টাকার মাছ। দেখো মাছের সাইজগুলো, এই এরকম সাইজ মাছ আমাদের জীবন আনে নাই। তো এই How আঙ্কেলের থেকেই আমাদের মাছ কিনে হাউন আঙ্কেল, বুঝছো ওনার নামটা কি সবাই বুঝতে পেরেছো? তো ওনার কাছ থেকে কিন্তু আমরা সবসময় মাছ নেই। মাছের দামটা উনি একটু বেশি নেয়, কিন্তু মাছ ভালো দেয়। যাই হোক, এখন আমি প্রত্যেকটা প্যাকেটে দুই পিস করে রেখে দিলাম, যেহেতু মাছগুলো অনেক বড় বড়, তো সেহেতু মাছগুলোতে আমাকে একটু বেশি পরিমাণে নিতে হবে, তাই না? আর আজকে রান্নার জন্য আমি নিয়েছি তিনটা মাছ। আমি প্রথমে ভেবেছিলাম যে ইলিশ পোলাও করব, পরে আবার ভাবলাম যে না, অনেক দেরি হয়ে যাচ্ছে। আর যে কোনো রান্না আসলে আমি যদি মন দিয়ে না করি, শুধু আমি না যে কেউ দেখবো মন দিয়ে করলে সেই রান্নাটা কিন্তু ভালো হয়। তো এত তাড়াহুড়ো করে আর কি ভালো হবে না, যেহেতু আজকে এমনিই অনেক দেরি হয়ে গেছে। তো আমি ভাবলাম তাহলে ইলিশ পাতুরি করব। আর এই ইলিশ পাতুরিটা খেতে ভীষণ মজা লাগে, আমাদের বিক্রমপুরের কিন্তু একটা জনপ্রিয় খাবার। তোমরা অনেকেই ভাবতে পারো যে এই শুধু টাইটেল দেয় বিক্রমপুরের এই, বিক্রমপুরের এই রান্না সেই রান্না, কিন্তু তোমরা অনেকে স্বীকার করতে করতে আর কি বাধ্য হবা, আমাদের বিক্রমপুরের রান্না বাড়া, খাওয়া দাওয়া, চাল চলন সম্পূর্ণ কিন্তু আলাদা, মানে অন্যরকম একটা ট্রেডিশনাল ভালো। তো আমি বলবো না যে অন্য দেশেরটা ভালো না বা তাদের খাওয়া দাওয়া ভালো না, কখনোই না। তবে আছে না কিছু উনিশ বিশ, তো সেরকম। এই কথাগুলার বলার কারণ আছে, কারণ কিছু কিছু ভিডিওতে দেখলাম কিছু আপুর একদম গলা ফাটায় বলছে ইলিশ পাতুরি, কিন্তু বিশ্বাস করে আমার না দেখে হাসি পাচ্ছিল যে এটা কি ইলিশ পাতুরি, যদি ওইটা ইলিশ পাতুরি হয় তাহলে আমাদেরটা কি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে ইলিশ পাতুরি রান্না করি, তারপর তোমরা এই কমেন্ট করে বলো যে আমারটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে কিনা, কারণ নিজের ভালো তো নিজে বলবেই, আমি আর বলবো না, তোমরাই বলো। তো আমি লেজ আর মাথা রেখে দিলাম, এগুলো অন্য সময় রান্না করে খাওয়া যাবে। আমার কাছে না লেজও ভালো লাগে না, মাথাও তেমন একটা ভালো লাগে না, তো এগুলো আমি এখন রেখে দিব। আর এই যে বাকি যে মাছগুলো, এগুলো আজকে ভুনা করব। আর এদিক দিয়ে কিন্তু তাসনিম চলে আসছে, ওর আমি আর কি হাঁটার শব্দ পাচ্ছি।
জানে যে এমন সময় ও আসে, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। আর ও মনে হয় ভয় পায়, মানে সিঁড়ি দিয়ে আ- আস্তে আস্তে ডাকা শুরু করে, মামুনি গেট খোলো। মনে হয় বাচ্চা মানুষ ভয় পায়, আর আর এই কারণে কিন্তু আমিও কান খাড়া রাখি যে ও কখন আসবে। তো আ- আসার সময় একটা চকলেট নিয়ে আসছে ইন্ডিয়ান হার্শিসের। তো এই চকলেটটা বেশ ভালো, আমাকে বলছে যে দেখো বাবা আমাকে মিনা বাজার থেকে চকলেট কিনে দিচ্ছে, আবার রসিদও দেখাচ্ছে, বলে দেখো এটা কত টাকা নিচ্ছে। তো আর কি যাক খুশি হয়েছে। আর চকলেটটা আসলে খুব ভালো, আমি তো একটু খেয়ে দেখলাম, অনেক ভালো কোয়ালিটি। দাম যেমন এতটুকু চকলেটের দাম নিয়েছে একশো পঁচাশি টাকা, তো তেমন আর কি ভালো। তো এরপর আমি রান্নাঘরে চলে আসছি, দেখো ডাল ফুটছে, আর এদিক দিয়ে কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বৃষ্টির কোনো আনাগোনা নেই, হঠাৎ করে দেখি যে বৃষ্টি পড়ছে। আর আমি রান্না করতে এসে দেখি যে আদা রসুন বাটা শেষ হয়ে গেছে। তো ইনস্ট্যান্ট আমি কী করলাম, একটুখানি আদা আর রসুন আর কি আমার যতটুকু লাগবে কুচি করে এ তো হামানদিস্তায় ছেঁচে নিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি ইলিশ মাছটাকে ধুয়ে প্রায় এক চামচের একটু বেশি পরিমাণ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আমরা জানি যে ইলিশ মাছে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশিই লাগে, আর অন্তত আধ ঘন্টা আগে মাছটাকে আর কি লবণ মাখিয়ে রাখতে হয়, নয়তো আর কি কিন্তু মাছের গায়ে কিন্তু লবণ ঢোকে না। তো আমি নিয়েছি এখানে প্রায় হাফ কাপের মতন, হাফ কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো একদম কুচি কুচি কাটতে হবে আর কি এই পাতুরির জন্য। আর সাথে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, একটুখানি ধনের গুঁড়া, আর হচ্ছে কাঁচামরিচ তিন চারটা। আমি দিয়েছি একটা টমেটো, তবে টমেটোটা দেওয়ার তোমরা চেষ্টা করবে, এটা অপশনাল, দিলে খুব ভালো লাগে খেতে। আর সাথে দিয়েছি তেল, তেল এখানে হাফ কাপের মতো হবে। আর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ছেঁচে নেওয়া আদা রসুন বাটা। তবে এই ইলিশ পাতুরিতে সরিষার তেলটা নেওয়ার চেষ্টা করবো, আমার সরিষার তেল শেষ হয়ে গেছে, তাই সয়াবিন তেল দিয়ে রান্না করলাম। তাও কিন্তু দেখবা এটার টেক্সচারটা কেমন আসে। তো সব কিছু দিয়ে ভালো মতন মাখাতে হবে, আর মাখাতে গেলে কিন্তু সাবধান, হাতে কাটা ফুটতে পারে। তো মেখে অন্তত দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট রেখে দিলে এটা টেস্টটা খুব ভালো আসে। আর সবচেয়ে একটা ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে, ইলিশ মাছ রান্নায় কিন্তু মরিচের পরিমাণ, হলুদের পরিমাণ খুব কম লাগে। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু খুব সামান্য পরিমাণ করে দিয়েছি। আর যা চুলার জালটা খুব আর কি কম আঁচে রান্না করতে হবে, একদম মিডিয়াম লো আছে। আর আমি ঘড়ি ধরে ঠিক আধ ঘন্টা রান্না করব। অনেকেই বলে যে দশ মিনিট পনেরো মিনিট, আসলে ভালো মতন যদি সিদ্ধ না হয় বা মাছটা যদি গ্রেভির সাথে ভালো মতন না মিশে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি আর কি চুলার মধ্যে কম আঁচে বসিয়ে দিয়েছি, ইলিশ মাছ হতে থাকুক। এদিক দিয়ে কিন্তু আমি ডাল বাগার দিয়ে নিয়েছি। তো এখন আমি চটপট আমার যে থালা বাসনগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিব। আর এই ফাঁকে কিন্তু আমার কিন্তু ঘর গুছানো, এরপর ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এগুলো আমি আর তোমাদের সাথে অ্যাড করলাম না, ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আমি তোমাদের আগেই বললাম দেখিয়ে দিব। আর দেখো আমার কিন্তু থালা বাসন সব ধোয়া শেষ, একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। শুধু রান্নাটা হয়ে গেলে আমি চুলাটা ক্লিন করে নিব।
আর আমি কিন্তু একদম নাড়াচাড়া করি নাই, জাস্ট আমি দেখা যায় দশ মিনিট পর পর আর কি কড়াইটা একটু ঝাঁকিয়ে দিয়েছি। তো অলরেডি কিন্তু আমার মাছ রান্না হয়ে গেছে। চুলার জালটা অফ করে আর কি ঢেকে রেখে দিলাম। খাওয়ার সময় তোমাদের আমি ফাইনাল লুক দেখাবো। এত ঘ্রাণ আসতেছে, মাছটা আসলে ভালো, তবে মাছ ভালো না হলে কিন্তু তরকারি রান্না ভালো লাগে না। তো এদিক দিয়ে কিন্তু ভেবেছিলাম যে মাছের লেজ রেখে দিব, পরে আমি ভাবলাম যে না, লেজটা ভর্তা করে, যেহেতু আজকে ভাজি টাজি কিছুই নাই। আর আমার বড় বাসায় চলে আসছে, তো ওকে আমি একটা মালটা কেটে দিলাম, বললাম এটা খাও আর আমাকে মাছের কাঁটা বেছে দাও, যেহেতু আর কি অনেক কাজ পড়ে আছে, এখন মাছের কাঁটা বাছতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো আমাকে এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু ও কাঁটাটা ছাড়িয়ে দিয়েছে। আর আজকে আমি বানাবো হচ্ছে মাওয়া ঘাটের স্টাইলে লেজ ভর্তা। তোমরা অনেকেই লেজ ভর্তা খাও, অনেকেই লেজ ভর্তা করে দেখিয়েছো, তবে আমরা যেহেতু মাওয়ার মেয়ে, তো কিভাবে এইটা ভর্তা করে সেটা আমি তোমাদের এ টু জেড দেখাচ্ছি। আশা করছি তোমরা দেখে নিবে। আসলে আর কি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই কারণে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি কিন্তু সব দেখিয়েছি। তো কিভাবে বানালাম নিশ্চয়ই তোমরা দেখতে পেরেছো। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তবে আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের বলে দিব। এছাড়াও আমি চিন্তা করছি দেখে একটা শর্ট Video বানাবো যেন সবাই ঠিকমতো দেখতে পারে। দেখো মাছের কালারটা কী আসছে, কত সুন্দর হয়েছে। তো আমার বর তো খেতে বসে গেছে, আর আমার বান্ধবী আসছে, বান্ধবীর সাথে গল্প করছি, আর হচ্ছে ও ভাত খাচ্ছে। তো আমার বান্ধবীকে প্রথমে ওকে আমি অনেক সাধছি যে একটু ভাত খাও, ও খাবে না। তো ভর্তাটা দেখে বলছে ঠিক আছে আমাকে অল্প দাও। বিশ্বাস করবে একদম মনে হয় বাচ্চাদের চিপা মোটের এক মুঠো ভাত নিছে শুধু ভর্তা দিয়ে খাওয়ার জন্য। এত রিকোয়েস্ট করলাম যে এক পিস মাছ নিয়ে খাও, খেলো না। আমার জামাই বলল যে এক পিস খেয়ে দেখেন, না খেলে মিস করবেন। তো ও শুধু ভর্তা দিয়ে একটুখানি ভাত খেয়েছে। তো খুব কিন্তু খাবারটা মজা হয়েছে। আর এখন আসরের পরে আমার চাচা মারা গেছে, আজকে চার দিন আর কি মসজিদে মিলাদ পড়েছে, ওখান থেকে মিষ্টি পাঠিয়ে দিছে। তো ছানা মিষ্টি এগুলো খাচ্ছি ঠিকই, কিন্তু মনে অনেক কষ্ট লাগছে। আর কাকার জন্য দোয়া করছি, তোমরা সবাই আমার চাচার জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, সব মুর্দারদের যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। আর এদিকে সন্ধ্যার পরে আমার বোন আসছে, এরপর হচ্ছে আমার ভাইয়ের বউ আসছে, ওদের ফোন দিয়ে এনেছি। আসলে সন্ধ্যার পরে সবাই মিলে যদি একটু চা না খাই ভালো লাগে না। চা হোক, আর এদিক দিয়ে আমি আর কি একটু ফল কেটে নিব, শুধু তো চা খেলে হবে না, চার সাথে তো টাও লাগে। এই যে মালটাগুলো এনেছে আমার বর, কাঁচা মালটা, মালটাগুলো ভীষণ ভালো। এর আগে যতবার এনেছে এত ভালো হয় নাই, আর এটা ভীষণ জুসি আর মিষ্টিও। আর এই ধরনের মালটাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আর বন্ধুরা তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো আমি কিভাবে কাটছি। সাধারণত আমরা মালটা লম্বালম্বিভাবে কাটি, এইভাবে কিন্তু কাটতে গেলে খেতে গেলে কেমন যেন হয়ে যায়। তোমরা খেয়াল করে দেখেছো কখনো? তো এইভাবে ছোট ছোট পিস করলে কি হয়, খেতে খুব সুবিধা হয়, নয়তো মুখের মধ্যে দেখা যায় একদম লেগে টেগে যায়, মুখ ছড়াই খেতে হয়, আমার কাছে এটা ভালো লাগে না। তো এই স্টাইলে কিন্তু কেটে নিলে খেতেও সুবিধা হয়, আর পুরোটা আর কি রসে কিন্তু খাওয়া যায়। তো এই যে আমার মালটা কাটা শেষ, আর চা ওই দিক দিয়ে হয়ে গেছে। আমি প্রথমে কি করেছিলাম, এক চামচ দুধ অলরেডি গোলায় ফেলছিলাম, পরে ভাবলাম কি যে একটুখানি Video করি। আসলে এই ছোটো ছোটো ক্লিপগুলোই কিন্তু আমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানিও কমেন্ট করে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে আর কি। ফুল Video দেখা যায় আমরা খাচ্ছি বা কিছু করছি, কিন্তু তার চাইতে ছোটো ছোটো কাজগুলো দেখাতে ভালো লাগে।
তো এদিক দিয়ে আর কি আমি দুধ গুলে নিয়েছি আর চিনি দিয়েছি, যেহেতু সবাই মিলে খাচ্ছি এখন তো আর কি মধু দিলে হবে না, এতগুলো চায়ের মধ্যে মধু দিলে একবারে শেষ হয়ে যাবে। তো মালটা দিয়েছি, এরপর হচ্ছে দুই তিন আইটেমের বিস্কিট নিয়েছি, মিষ্টি নিয়েছি। আর এই যে এখন আমরা তিন বোন মিলে খাচ্ছি, তিন বোন না চার বোন, যেহেতু ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ, সেও তো আমার আমাদের বোনই হয়, তাই না? তো আমার ভাইয়ের বউগুলো বেশ ভালো, বড় ভাইয়ের বউ থাকে দেশে আর ছোটো ভাইয়ের বউ ঢাকাতে আছে আমাদের কাছাকাছি। তো দেখা যায় যখন তখন যে কোনো প্রয়োজনে ভালোতে মন্দতে আমরা কিন্তু সবাই একসাথে হই, আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে সময়ও কাটাই। তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করো যেন কারো নজর না লাগে। আমিও কিন্তু সবার জন্য দোয়া করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বিশেষ করে আমার ইলিশ পাতুরি বা ইলিশ মাছের লেজ ভর্তা তোমাদের কাছে কেমন লেগেছে, আমি যেটা বলেছি সেটা ঠিক কিনা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবা। তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। আর আমার যেসব বন্ধুরা অলরেডি আমার ভিডিওটি দেখেছো, এতক্ষণ ধরে আমার সাথে আছো, আমি বলবো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে যারা যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছে, তো তোমাদের কাছে ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় প্লিজ সেই অংশটির জন্য হলেও আমার সাথে থেকে যেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করছো, আর এজন্য কিন্তু আমি আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত হচ্ছি। আমিও কিন্তু তোমাদের সাথে আছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।